দোস্ত আমার বন্ধু আমার ছেলেরা আমার জিন্দিগি বড় বেশি রঙ্গিন মনে করছো তোমরা আঠারো হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে গেলাম মুসলমানের ছেলে মাত্র বিশ হাজার টাকা দামের একটা মোবাইলের কাছে এত সুন্দর জীবন শেষ করে দিল ভুল করে না ভুল অল্প টাকায় বেসা গেল অল্প কয়টা টাকায় হারিয়ে গেল বেঈমান তোমারে হারায় দিল নাফরমানের কবরে একজন ফেরেশতা পাঠানো হবে এই ফেরেস্তা তিনটা গুণ এই ফেরেস্তা বোবা এই ফেরেস্তা বধির এই ফেরেস্তা অন্ধ সে কথাও বলতে জানে না কানেও শোনে না চোখেও দেখে না আল্লাহ রসুল বলেন ফাইয়ু তো রাবুল আহু এই ফেরেস্তা তখন তাকে লোহার গুর্জ লোহার হাতুরি দিয়ে নাফরমানের বরবতান বাইনা উজুনাইহি দুই কান বরাবর মাঝখানে আঘাত করবে এক একটা আঘাতে ফাইয়া সি হাতান নাফরমান এভাবে চিৎকার করবে ইসমুহা মাইয়ালহি ইল্লা সাকালাইন মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর কসম গোটা সৃষ্টি এই নাফরমানের आवाज শুনতে পাবে চিৎকার শুন দোস্ত আমার বন্ধু আমার ছেলেরা আমার জিন্দিগি বড় বেশি রঙ্গিন মনে করছো তোমরা হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে গেল মুসলমানের ছেলে মাত্র বিশ হাজার টাকা দামের একটা মোবাইলের কাছে এত সুন্দর জীবন শেষ করে দিল ভুল করে না ভুল অল্প টাকায় বেচা গেল টাকায় দিল। ইহুদি খ্রিস্টান নাস্তিক মুর্তাদ একটা নারীর উলঙ্গ ছবি অথবা অর্ধ উলঙ্গ ছবি দিয়া যারে তুমি ধরতেও পারো না ছুঁতেও পারো না শুধু ছবি দেখাইয়া তোমারে শেষ করে দিল তোমার দুনিয়াও নষ্ট করে দিল আখেরা তো নষ্ট করে দিল হায় হায় চাইতে বড় ব্যর্থতা আর কিছু হইতে পারলেরা আমার কথা মনে আমার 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 প্রিয় বন্ধু সন্তানরা ছেলেরা ভাই আমার যুবক আমি যদি আর দিন বলতে নাও পারি এই একবারই বলল এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাইয়া

চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধোয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভিন নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে গিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহর কসম নবী বলছে সবটাই জেনা চোখের টাও জেনা হাতের টাও জেনা পায়ের টাও জেনা দিলের মুখের টাও জিনা শব্দটাও আবার বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে কাবার কসম সে ব্যবচারী লম্পট দুশ্চরিত্র জেনাকার আর আল্লাহ বলছে আমি তোরে ডবল ডবল ইউদাফ ইও দা আফর্তুল ডাবল রিডেবল শাস্তি দেব কিয়ামতের দিন ওয়ায়খলুদ ফীহি মুহানা এবং আল্লাহ বলে তারে বেঈজতি কইরা লাঞ্ছিত কইরা চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেব তোস Tamar মনে রাখখো বাপ আমি খোলা মেলা বললাম আমি পরিষ্কার বললাম হাজারো ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় ভাইয়া এইখানেও তোমরা অনেক ছেলে চেহারা দেখলে বোঝা যায় আজকের সারাদিনে কত নামাজ নাই কেমনে এত বড় পাশান হইলা আল্লাহকে এইভাবে কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেল কেমনে ভুলে গেল কোরআন শরীফের আমি দুইটা কথা বলি একটা কোরআন শরীফের আয়াত আছে আমার বাপ আপনাদেরকেও শোনাই আপনারা আপনাদের ছেলেদেরকে বইলেন প্রয়োজনে ছেলেটাকে হাতে ধরে একটা চোখের পানি ফেলেন মেয়েটারে হাতে ধরে চোখের পানি ফেলেন আল্লাহ কোরআনে বলছে ফাবি নম্বর মধ্যে এই আয়াতটা আছে আল্লাহ বলে বান্দা এই তিরিশ পারা কোরআন আমি নাজিল করেছি আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এগুলো নাজিল করেছি তোমাদের জন্য কথা বান্দা কোরআনুল কারিমের মধ্যে আমি বারবার বলছি আকি মুসসাল্লা আকি মুসসাল্লা আকি মুসসাল্লাম আশিবারের চাইতে বেশি বলছি ইয়া আইয়ো না আমানু হে ইমানদার গণ হে ঈমানদার গণ ঊননব্বই বার আট নয় ঊননব্বই বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডেকেছেন হে ইমানদার গণ হে ইমানদার গণ হে ইমানদার গণ বার ডাকছে আশিবারের চাইতে বেশি নামাজের কথা আল্লা বলছে ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ওয়াইলু ইয়াউমাইল লিল মুকাদদিবিন সূরা মুরসালাতের একটা সূরাতে 10 বার এক সূরার 50 টা আয়াতের মধ্যে 10 আয়াতে এক কথা আল্লাহ 10 বার বলছে যে বান্দা তোমরা যারা নাফরমান মিথ্যাবাদী সেদিন আখেরাতে তোমাদের জন্য জাহান্নাম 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 10 বার বলছে তো আল্লাহ বলতে চাচ্ছে বান্দা এতবার বললাম এত ভাবে বললাম এত বড় শ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম তুমি বান্দা এবার আমারে বলো যে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করিলে এক একটা কথা আর কতবার বললে তুমি আমারে মানতা তুমি বলো বলো মুসলমানের সন্তান আর কতবার বললে তুমি নামাজ পড়তা কথা যখন তোমার সামনে হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে যে আর কতবার বললে বান্দা তুমি আমারে সেজদা করতা। কি জবাব দিবা বাফ আর কতবার বললে তুমি সুদ ছাড়তা তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর টানা মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় এটা মুসলমান তিরিশ বছর ধরে মুসলমানের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলে প্রতিদিন টেলিভিশন চলবে এটা জিন্দিগি এটাই জীবন ষাট বছর বয়স আপনি এখনো বিড়ি সিগারেট খাবেন এটাই কথা ছিল ষাট বছর বয়স এখনো আপনি চা দোকানে টেলিভিশন দেখবেন এই কি কথা ছিল চাচা হা হা কবরে যাবেন কোন দিন তাইলে মরণের কথা মনে পড়বে কোন দিন যুবক ভাই বলো তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর দিন ফজরের নামাজ না এ কেমন জিন্দিগি তোমার তুমি আল্লাহরে এতটা ভোলা কেন ভুলে গেলা এভাবে ছেড়ে দিলা কেন ভাই আমার এগুলো একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন হইল আমার এটুকু কথা মনোযোগ দিয়ে শুনেন সবাই নবী সাল্লাল্লাহু সাল্লামের ব্যাপারে আল্লাহ বলছে বান্দা হে আমার ईमानदार বান্দা এই পৃথিবীর সমস্ত নিয়ামত আমি দিয়েছি সবার জন্য আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান গাছ ফল ফুল ক্ষেত ফসল টাকা পয়সা জায়গা জমি এগুলো তো আমি সবাইকে দিছি কিন্তু তোমরা ईमानदारগণ শোনো আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একজন আলাদা আমার সর্বশ্রেষ্ঠ রসুল কলিজার টুকরা আমার সবচেয়ে প্রিয় মাহবুব আমার বন্ধু আমার আখিরি রসুল নবী মোহাম্মদ সাল্লাম তাকে আমি তোমাদের জন্য দিয়েছি এটা আমার সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো আল্লাহ নবী সাল্লু সাল্লাম আপনাদের কাছে এই কথাটা বলি যুবক ভাই তোমাদের কাছেও বলি হাসরের ময়দানে মনে রাইকো ভাইয়া নবী সাল্ল্লাহাম উম্মতের আমল নামা দেখবে উম্মতের আমল নামা দেখবে নবী আর নবী সাল্ল আলীহাল্লাম উম্মতের এই আমল নামা হাতে নিয়ে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা বলে তিরিশ বছর সুদের লেনদেন চল্লিশ বছর হারামের ব্যবসা করছে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই স্ত্রী পর্দা করে নাই ছেলেটা নামাজ পড়ে নাই ঘরের মধ্যে অনবরত টেলিভিশন চলছে প্রিয় ভাই আমার বাপ আমার আল্লাহ নবী সাল্লা সাল্লাম সেদিন চোখের পানি ফেলবে আর বলবে উম্মত এটা কি আমল নামা নিয়ে আসছ উম্মত তুমি আমার এত বড় বেজ্যোতি কেমনে করলে আমি তেইশটা বছর তোমাদের জন্য কেঁদেছিলাম সারা রাত এসার নামাজের পরে নবী দাঁড়াইছে কানতে কানতে ফজরের আজান পর্যন্ত নবী উম্মতের জন্য দোয়া করছে আর চোখের পানি ফেলছে তাই পাথরের আঘাতে পিকটা ছিদ্র করে ফেলছি ক্ষুধার কষ্টে পেটে পাথর বেঁধেছিলাম উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে গড়ের চুলায় তিন মাস আগুন জ্বলে নাই এত কষ্ট এত চোখের পানি এত ক্ষুধার কষ্ট এত রক্ত বিনিময়ে মত এটা নিয়ে আসলাম নামাজ কই সেজদা কই রুকু কই ফজর জোহর আসর মাগরি বেশা কই হারাম থেকে বাঁচা কই হালাল উপার্জন কই জিকির কই তেলাওয়াত কই আমার সুন্নত কই কেমনে এমনে ভুলে গেলা উম্মত আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা আমার এত বড় অপমান কেমনে করলা কি জবাব দিবেন বলো ভাই আমার কথা শেষ ভাই কি জবাব হইতে পারে তখন আল্লাহ তালা বলবেন আল্লাহ তালা বলবেন বান্দা আমি আর কেমনে বললে তুমি মানতা নবী বলবেন উম্মত আমি আর কত চোখের পানি ফেললে তুমি আমার কথা মনে করত আর কত রক্ত ঝরাইতাম আমি তেইশটা বছর আমি শুধুই কাঁদছি শুধুই কাঁদছি সারা রাত কেঁদেছি ফরমানের কবরে একজন ফেরেশতা পাঠানো হবে এই ফেরেশতা তিনটা গুণ এই ফেরেশতা বোবা এই ফেরেশতা বধির এই ফেরেশতা অন্ধ সে কথাও বলতে জানে না কানেও শুনে না চোখেও দেখে না আল্লাহ রাসূল বলেন ফায়ুত রাবুলাহু বিমিত্রাকাতিম মিন হাদীদ এই ফেরেশতা তখন তাকে লোহার গর্জ্য লোহার হাতুরি দিয়ে না ফরমানের বরবতান বাইনা উজুনাইহি দুই কান বরাবর মাঝখানে আঘাত করবে এক একটা আঘাতে ফাইয়া সি হাতান নাফরমান এভাবে চিৎকার করবে ইসমাউহা মাউহা মাইয়ালী ইল্লাসাকলাইন মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর কসম গোটা সৃষ্টি এই নাফরমানের আওয়াজ শুনতে পাবে চিৎকার শুনবে দোস্ত আমার বন্ধু আমার ছেলের আমার জিন্দেগি বড় বেশি রঙিন মনে করছো তুমি আঠারো হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে গেলাম মুসলমানের ছেলে মাত্র বিশ হাজার টাকা দামের একটা মোবাইলের কাছে এত সুন্দর জীবন শেষ করে দিলাম ভুল ভুল অল্প টাকায় বেসা গেল অল্প কয়টা টাকায় হারিয়া গেল বেঈমান তোমারে হারায় ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ একটা নারীর উলঙ্গ ছবি অথবা অর্ধ উলঙ্গ ছবি দিয়া যারে তুমি ধরতেও পারো না ছুঁইতেও পারো না শুধু ছবি দেখাইয়া তোমারে শেষ করে দিল তোমার দুনিয়াও নষ্ট করে দিল আখেরা তো নষ্ট করে দিল হায় হায় একটে বড় ব্যর্থতা আর কিছু হইতে পার আমার কথা মনে রেখে বাফ আমার প্রিয় বন্ধু আমার সন্তানরা আমার ছেলেরা আমার ভাই আমার যুবক আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি এই একবারই বলব এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাইয়া এতটা সুন্দর জীবন নষ্ট করে দিও না ভাই مہربانی করে বরবাদ হইও না চরিত্রহীন হইও না কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ বলেন নারীর সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী বেবিচারী এই জিনাখোর আল্লাহর কসম আল্লাহ বলছেন ইউদাফ লাহু আল আযাব ইউম আল কিয়ামা বেবিচারী জিনাকারী জিনাকারী বেবিচারী মনে রাখবা ছেলেরা নারীর সাথে কেউ যদি কথা বলে সেও চোখের জেনা করে নারীকে যদি কেউ হাত দিয়ে ধোয় ধরে স্পর্শ করে সে হাতের জেনা কথা বললে জবানের জেনা কানে শুনলে তার কথা ভিন নারীর আওয়াজ অথবা তার ভালোবাসার বিশ্রী কথাবার্তা অবৈধ কথা তো এটা কানের জেনা তার সাথে পায়ে হেঁটে এগিয়ে গেলে পায়ের জেনা অন্তর দিয়ে কল্পনা করলে নারীকে নিয়ে অন্তরের জেনা আর লজ্জা স্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা আল্লাহর কসম নবী বলছে সবটাই জেনা চোখেরটাও জেনা হাতেরটাও জেনা পায়েরটাও জেনা দিলেরটাও জিনা মুখেরটাও জিনা শব্দটাও আবার লজ্জাস্থানেরটাও জিনা অতএব যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত ভিন নারী ছবি হোক বাস্তবে হোক নারীর সাথে যার সম্পর্ক আল্লাহর কসম রব্বে আবার কসম সে ব্যবিচারী লম্পট দুশ্চরিত্র জেনাকার আর আল্লাহ বলছে আমি তোরে ডবল ডবল ইউদা আফ ইউদা আফ আর তোরে ডবল রিডবল শাস্তি দেব কেয়ামতের দিন এবং আল্লাহ বলে তারে বেসুতি কইরা লাঞ্ছিত কইরা চিরস্থায়ী জাহান নামে ফেলে দেব দোস্ত আমার মনে রাখো বাফ আমি খোলামেলা বললাম আমি পরিষ্কার বললাম হাজারো ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় ভাইয়া এখানে তোমরা অনেক ছেলে চেহারা দেখলে বোঝা যায় আজকের সারাদিনে নামাজ পড়ো নাই কেমনে তো বড় পাশান হইলা আল্লাহকে এভাবে কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা কেমনে ভুলে গেলা কোরআন শরীফের আমি দুইটা কথা বলি একটা কোরআন শরীফের আয়াত আছে আমার বাপ আপনাদেরকেও শুনাই আপনারা আপনাদের ছেলেদেরকে বইলেন প্রয়োজনে ছেলেটাকে হাতে ধৈরে একটা চোখের পানি ফেলেন। মেয়েটারে হাতে চোখের পানি ফেলেন আল্লাহ কোরআনে এই আয়াতটা আছে আল্লাহ বলে বান্দা এই তিরিশ পারা কোরআন আমি নাজিল করেছি আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এগুলো নাজিল করেছি তোমাদের জন্য কথা বান্দা কোরআনুল মধ্যে আমি বার বার বলছি আকি মুসালা আকি মুসালা আকি মুসালা আশিবারের বারের চাইতে বেশি বলছি হে ইমানদার গন হে ইমানদার গন উনব্বই বার আট নয় উনব্বই বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডেকেছেন হে ইমানদার গন হে ইমানদার গন হে ইমানদার গন বার ডাকছে আশিবারের বারের চাইতে বেশি নামাজের কথা আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো ওয়াইলুল মুকাদদিবীন সূরা মুরসালাতের একটা সুরাতে 10 বার এক সূরার 50 আয়াতের মধ্যে 10 আয়াতে এক কথা আল্লাহ 10 বলছে যে বান্দা তোমরা যারা নাফরমান মিথ্যাবাদী সেদিন আখেরাতে তোমাদের জন্য জাহান্নাম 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 10 বার বলছে তো আল্লাহ বলতে চাচ্ছে বান্দা এতবার বললাম এত ভাবে বললাম এত বড় শ্রেষ্ঠ কোরআন নাজিল করলাম তুমি বান্দা এবার আমারে বলো যে বান্দা আমি আর কতবার বললে আর কেমনে বললে আর কোন কিতাব নাজিল করলে এক একটা কথা আর কতবার বললে তুমি আমারে মানতা তুমি বলো বলো মুসলমানের সন্তান আর কতবার বললে তুমি নামাজ পড়তা কথা যখন তোমার সামনে হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে যে আর কতবার বললে বান্দা তুমি আমারে সেজদা করতা। কি জবাব দিবা বাফ আর কতবার বললে তুমি সুদ ছাড়তা তিরিশ বছর মুসলমান সুদ খায় তিরিশ বছর টানা মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর মুসলমান প্রতিদিন ওজনে কম দেয় এটা মুসলমান তিরিশ বছর ধরে মুসলমানের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি চলে প্রতিদিন টেলিভিশন চলবে এটা জিন্দিগি এটাই জীবন ষাট বছর বয়স আপনি এখনো বিড়ি সিগারেট খাবেন এটাই কথা ছিল ষাট বছর বয়স এখনো আপনি চা দোকানের টেলিভিশন দেখবেন এই কি কথা ছিল চাচা হা হা কবরে যাবেন কোন দিন তাইলে মরণের কথা মনে পড়বে কোন দিন যুবক ভাই বলো তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর কোনো দিন ফজরের নামাজ না এ কেমন জিন্দিগি তোমার তুমি আল্লাহরে এতটা ভোলা কেন ভুলে গেল এভাবে ছেড়ে দিলা কেন ভাই আমার হলো একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন হইল আমার এটুকু কথা মনোযোগ দিয়ে শোনেন সবাই নবী সাল্লি সাল্লামের ব্যাপারে আল্লাহ বলছে বান্দা হে আমার ইমানদার বান্দা এই পৃথিবীর সমস্ত নিয়ামত আমি দিয়েছি সবার জন্য আসমান জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান গাছ ফল ফুল ক্ষেত ফসল টাকা পয়সা জায়গা জমি এগুলো তো আমি সবাইকে দিছি কিন্তু তোমরা ইমানদার শোনো আমি মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য একজন আলাদা আমার সর্বশ্রেষ্ঠ রসুল কলিজার টুকরা আমার সবচেয়ে প্রিয় মাহবুব আমার বন্ধু আমার আখিরি রসুল নবী রসুল্লাহ মোহাম্মদ সাল্লাম তাকে আমি তোমাদের জন্য দিয়েছি এটা আমার সর্বশ্রেষ্ঠ নিয়ামত বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো আল্লাহ নবী সাল্লু সাল্লাম আপনাদের কাছে এই কথাটা বলি যুবক ভাই তোমাদের কাছেও বলি হাসরের ময়দানে মনে রাইকো ভাইয়া নবী সাল্লাম উম্মতের আমল নামা দেখবে আমল নামা দেখবে নবী আর নবী ওসাল্লাম উম্মতের এই আমল নামা হাতে নিয়ে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই তিরিশ বছর মিথ্যা বলে তিরিশ বছর সুদের লেনদেন চল্লিশ বছর হারামের ব্যবসা করছে কোনো দিন পাঁচ অক্ত নামাজ পড়ে নাই স্ত্রী পর্দা করে নাই ছেলেটা নামাজ পড়ে নাই ঘরের মধ্যে অনবরত টেলিভিশন চলছে প্রিয় ভাই আমার বাপ আমার আল্লাহ নবী সাল্লা সাল্লাম সেদিন চোখের পানি ফেলবে আর বলবে উম্মত এটা কি আমল নামা নিয়ে আস উম্মত তুমি আমার এত বড় বেজ্যতি কেমনে করলা আমি তেইশটা বছর তোমাদের জন্য কেঁদেছিলাম সারা রাত এসার নামাজের পরে নবী দাঁড়াইছে কানতে কানতে ফজরের আজান পর্যন্ত নবী উন্মতের জন্য দোয়া করছে আর চোখের পানি ফেলছে তাই পাথরের আঘাতে পিকটা ছিদ্র করে ফেলছি খুদার কষ্টে পেটে পাথর বেঁধেছিলাম উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে ঘরের চুলায় তিন মাস আগুন জ্বলে নাই এত কষ্ট এত চোখের পানি এত ক্ষুধার কষ্ট এত রক্ত বিনিময়ে উম্মত এটা কি নিয়ে আসলাম নামাজ কই সেজদা কই রুকু কই ফজর জোহর আসর মাগরি বেশা কই হারাম থেকে বাঁচা কই হালাল উপার্জন কই জিকির কই তেলাওয়াত কই আমার সুন্নত কই কেমনে এমনে ভুলে গেলা উম্মত আমার এত বড় বেইজ্জতি কেমনে করলা আমার এত বড় অপমান কেমনে করলা কি জবাব দিবেন বলো ভাই আমার কথা শেষ ভাই কি জবাব হইতে পারে তখন আল্লাহ তালা বলবেন আল্লাহ তালা বলবেন বান্দা আমি আর কেমনে বললে তুমি মানতা নবী বলবেন উম্মত আমি আর কত চোখের পানি ফেললে তুমি আমার কথা মনে করতে আর কত রক্ত ঝরাইতাম আমি তেইশটা বছর আমি শুধুই কাঁদছি শুধুই কাঁদছি সারা রাত কেঁদেছি